নমস্কার, আমার বাংলা চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। সারা বাংলার প্রতিটি জেলার খবর নিয়ে এখন রয়েছে বিশেষ বিশেষ কিছু খবর, সঙ্গে রয়েছি আমি লাবণী।
21শে জুলাইকে সামনে রেখে এদিন ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হয় তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি সভা। যে সভার নেতৃত্ব দেন ডায়মন্ড হারবার বিধানসভার দলীয় পর্যবেক্ষক শামীম আহমেদ এবং সভাপতিত্ব করেন বিধায়ক পান্নালাল হালদার। এই সভার মূল লক্ষ্য ছিল 21শে জুলাই শহীদ দিবসকে ঘিরে সংগঠন গড়ে তোলা ও প্রস্তুতির রূপরেখা ঠিক করা। এই সভায় উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি শুভাশিস চক্রবর্তী, জেলা শ্রমিক সংগঠনের সভাপতি শক্তিপদ মণ্ডল, সাংগঠনিক জেলার মহিলা সভাপতি মনোমোহিনী বিশ্বাস, সাংগঠনিক জেলার যুব সভাপতি কৌশিক রায়, ডায়মন্ড হারবার বিধানসভার বিধায়ক পান্নালাল হালদার, ডায়মন্ড হারবার বিধানসভার দলীয় পর্যবেক্ষক শামীম আহমেদ, পৌরসভার chairman Pranab Das, vice chairman Rajshri Das, town সভাপতি সৌমেন তরফদার, টাউন যুব সভাপতি পুষ্পেন্দু মণ্ডল, 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি গৌতম অধিকারী, ব্লক সভাপতি সন্দীপ সরকার সহ ডায়মন্ড হারবার বিধানসভার সমস্ত শ্রেণীর নেতৃত্বরা এবং সমস্ত পঞ্চায়েত প্রধান, উপপ্রধান ও সদস্যরা।
ওই রেড রোডে আমরা ছিলাম, হঠাৎ ইট পড়তে লাগলো, নির্বিচারে গুলি হলো, 23 জন মারা গেল।
সারা বাংলার বিভিন্ন আন্দোলনে আমরা অংশগ্রহণ করতে পেরে আমরা গর্বিত। আজকের এই সভার শুরুতেই যারা সেটা দিয়েছেন আমরা কৃতজ্ঞ। কলেবর বলার জন্য যিনি আছেন আমাদের সেই জায়গায় দাঁড়িয়ে বাংলার সম্প্রীতির বার্তা, বাংলার খেটে খাওয়া মানুষদের সুখে রাখার বার্তা আমাদের বিভিন্ন প্রকল্পের মধ্যে দিয়ে আমাদের মহান নেত্রী Mamta Banarjee শহীদদের তর্পণ করেছেন, তার শান্তি কামনা করেছেন। সারা ভারতবর্ষে জুড়ে একের পর এক প্রকল্প সৃষ্টি করে গণদেবতার যে মর্যাদা আমাদের মহান নেত্রী দিয়েছেন Mamta Banarjee, আমরা
চাইনি। রাজ্যের শ্রমিক, মেহনতি মানুষ, অটো চালক, টোটো চালক যারা আজকে এখানে এসেছেন, তারা মনে করেছেন যে আমাদের কাছে মমতা ব্যানার্জির কোনো বিকল্প নেই, তাই এই আন্দোলনকে সমর্থন করি না, মত ব্যর্থ করে দিয়েছেন। তাই তাদেরকে সবার আগে আজকে সভা থেকে অভিনন্দন জানাই।
করে তারা নির্বাচনে জয়লাভ করে, জালিয়াতি করে, কারচুপি করে, সন্ত্রাস করে, রিগিং করে, ভুয়ো ভোটার দিয়ে ভোট দিয়ে নির্বাচনটা প্রহসনে পরিণত। আমরা বারবার ভোটে লড়ি আর হেরে যাই। Mamta Banarjee দূরদর্শিতার মাধ্যমে বুঝলেন, যদি সচিত্র পরিচয় পত্রের মাধ্যমে মানুষ তার প্রকৃত ভোটাধিকার যদি ব্যালট বাক্সে প্রতিফলিত করতে না পারে, তাহলে আমরা ক্ষমতায় আসতে পারবো না। যেদিন পুরোপুরি সচিত্র পরিচয়পত্র 100 ভাগ হয়নি, 90 ভাগ রূপায়িত হয়েছিল 2011 সাল, 294টির মধ্যে 184টি আসন আমরা জয়লাভ করে অত্যাচারী, স্বৈরাচারী, ভ্রষ্টাচারী, ব্যভিচারী CPIM কে সরিয়ে দিয়েছি।
ডায়মন্ড হারবার থেকে নাজির শেখের রিপোর্ট, আমার বাংলা।